বিহারের দ্বারভাঙ্গায় কংগ্রেস ও আরজেডির যৌথ রাজনৈতিক সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার প্রয়াত মা হীরাবেনকে নিয়ে কুরুচিকর মন্তব্যের ঘটনায় উত্তাল হয়ে উঠেছে জাতীয় রাজনীতি। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 2014 সালের পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এক নতুন উচ্চতায় পৌঁছেছে ভারত। বিরোধীরা শুরু থেকেই নানা অপবাদ দিয়ে আক্রমণ করে আসছে তাকে, কিন্তু এবার প্রয়াত মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি শুধু প্রধানমন্ত্রীকেই নয়, বরং গোটা দেশের মানুষকেই আঘাত করেছে বলে শুক্রবার এক প্রতিক্রিয়ায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বলার আর কিছু নেই যে word of bad mouth যাকে বলে, মানে একটা লিমিট থাকে। ইলেকশন আসবে, ইলেকশন যাবে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি 2018-র পরে আমাদের ত্রিপুরা রাজ্যে যখন আমাদের সরকার আসলো ওনার আশীর্বাদ, এবং 2014-তে যখন উনি প্রধানমন্ত্রী রূপে উনি আসন গ্রহণ করলেন, তারপরে পুরো আমাদের যে পলিটিক্যাল যে বাতাবরণ সেটা কমপ্লিটলি কিন্তু চেঞ্জ করে দিয়েছে। সেই জায়গায় আমরা দেখেছি, এর আগেও আমরা দেখতাম যে একটা চাইওয়ালার ছেলে এরকম একটা গরিব ফ্যামিলির থেকে প্রধানমন্ত্রী হয়েছেন, সেটা কিন্তু এই যারা বিরোধী দলের যে কংগ্রেস এবং এই আরজেডি, তারা কিন্তু এদের সহ্য হচ্ছিল না, হজম হচ্ছিল না। তো সেই জায়গায় আগেও বারবার নানা রকম কথা বলতো, কিন্তু এইবার উনার মাকে নিয়ে, উনার স্বর্গবাসী মাকে নিয়ে যে কথায় যেভাবে কথা বলল, সেটা আমার মনে হয় শুধু মানে বিহারের মানুষ না, সারা ভারতবর্ষের মানুষ কেউ এটাকে কোনো অবস্থায় সহ্য করবে না।
দলের শীর্ষ নেতারা যেমনভাবে চলবে, কর্মীরাও তেমনই পরিচালিত হন। যদি রাহুল গান্ধীর মতো একজন বিরোধী নেতা এই ধরনের মন্তব্য করেন, তাহলে তার দলের কর্মীরাও একই ধরনের অশোভন আচরণে লিপ্ত হবেন। এক্ষেত্রে কংগ্রেস ও আরজেডির অবিলম্বে ক্ষমা চাওয়া উচিত, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিহারের মানুষ কোনোভাবে এই ধরনের মন্তব্য মেনে নেবেন না। বিরোধীরা ইচ্ছাকৃতভাবে দেশের রাজনৈতিক পরিবেশ নোংরা করার চেষ্টা করছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
তো নাই, এবং অত্যন্ত অশোভনীয় যে শব্দ ব্যবহার করেছে, আপনারা নিজে নিশ্চয়ই শুনেছেন, এটা কোনো কালচার হলো? এবং বিহারে আমি নিজেও ছিলাম, বিহারে আমি দেখেছি ওখানকার একটা সংস্কৃতি আছে, এবং বিহারে তো কোনো অবস্থায় সেটাকে মানবে না। এটা কী ধরনের কথা? ওনার পূজনীয়, ওনার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বর্গবাসী মাকে নিয়ে ওনাকে যেভাবে কথা বলেছে, সেটা কোনো অবস্থায় মানা যায় না। আমি এর জন্য বলবো, এর জন্য দায়ী এর কংগ্রেসের যিনি নেতা আমাদের রাহুল গান্ধী এবং আরজেডির যে নেতা, এবং ওনারা দুজনের যেভাবে উস্কাতো, তাদের কার্যকর্তাদের, আমি যেভাবে চলবো সেভাবেই কার্যকর্তারাও কিন্তু সেভাবে চলবে। এবং তারা যেভাবে ওনাদেরকে উত্তেজিত করেছে, তাদের কারণেই তাদের ভাষাটাই, মানে তাদের যে মনের কথা তাদের মাধ্যমে প্রকাশ হয়েছে। আমি এর তীব্র, মানে তীব্র আমি এদের বিরুদ্ধে আমি কথা বলবো যে ওনারা ইমিডিয়েটলি যাতে এই কথাগুলোর জন্য মানে তাদের মাপ চাইতে হবে। এবং আমি বলবো যে আমরা ত্রিপুরাবাসীর তরফ থেকে এটাকে অত্যন্তভাবে নিন্দা করি।
দরভাঙ্গার সমাবেশে প্রধানমন্ত্রী ও তার প্রয়াত মাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য সম্বলিত একটি ভিডিও ভাইরাল হওয়ার পর ছড়িয়েছে ব্যাপক ক্ষোভ। ইতিমধ্যে বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি এবং এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও এই ঘটনার তীব্র সমালোচনা করেছেন এবং দাবি জানিয়েছেন ক্ষমা প্রার্থনার। এই ধরনের মন্তব্যের সঙ্গে কংগ্রেসের কোনো সম্পর্ক নেই বলে বিবৃতিতে জানিয়েছে দল। Bureau report, News Now.